আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছুই মনে করি না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তাই আমি আমার মতো করে পথ চলি, যে চেনার ঠিক সে ঠিকই চিনে নেবে। সবাই আমাকে বুঝবে এ আশা আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, কারণ মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি যতই ভালো হও, কারো চোখে তুমি খারাপই থেকে যাবে। তাই আমি কাউকে কিছু বোঝানোর চেষ্টা করি না। কেউ যদি খারাপ ভাবে ভাবুক, আমি আমার মতো করে চলি। যে সত্যিকারে আমাকে চিনবে সে মুখ দেখে নয়, মন দেখে চিনে নিবে। শেষে বুঝে যাবে চুপ করে থাকা মানুষটাও কতটা গভীর ছিল। তোমাদের সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, সবাই তোমাকে বুঝবে না, তবু থেমো না, বদলিও না নিজেকে। ভালো থেকো নিজের মতো করে, কারণ সত্যিকারের মানুষ চুপচাপ নিজের পথে হেঁটে যায়, আর সময় একদিন প্রমাণ করে দেয় আসলে কেমন ছিল। ধন্যবাদ সবাইকে। আমি মিলন সিদ্দিকী, দেখা হবে নতুন এক ভাবনায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।